এক মজা করে তারা গোসল করতেছে, দেখেন। সালামু আলাইকুম, আমি আজকে চলে এসেছি কাফুরিয়া এলাকায় যে কয়েকটা ডিপ আছে সেই ডিপগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর আমি বর্তমানে আছি কাফুরিয়া, জোলাপাড়া, সরকাপাড়া এবং হচ্ছে চরপাড়া, তিন পাড়া নিয়ে একটা ডিপ গঠিত হয়েছে। সেই ডিপের কিছু চিত্র তুলে ধরবো আপনাদের সামনে। তো সবাই ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন। আর এই যে ফসল, এই ফসল এই সব সেচ দিচ্ছে সব এই ডিপের পানি দিয়ে। তো এই গরমের মৌসুমে আসলে পানি সব যাতে পাওয়া যাচ্ছে না, তো সেই ভিডিওটা আপনাদেরকে দেখাবো। চলেন দেখি ডিপে কি পরিমাণ পানি ওঠে। তো ভিডিওটি সবাই কন্টিনিউ দেখতে থাকুন। এই যে সেই ডিপ, আর এই যে সব ধান ক্ষেত, ধান খেতে অনেক সেচ দেওয়া হচ্ছে ডিপের পানি দিয়ে। এই যে ডিপে ছেলে পেলে, এই যে ডিপে সব মজা করে গোসল করতেছে, প্রচুর পরিমাণে পানি। এ দেখেন, এ দেখেন, দেখেন প্রচুর পরিমাণে পানি। এই যে সব আসতেছে, এই যে দেখেন, এই যে এই যে সব মজা করতেছে, দেখেন, এই যে সব মজা করতেছে। এই যে সবাই দেখেন, এই যে একসাথে সবাই আসতেছে, মজা করে গোসল করতেছে। দেখেন, দেখেন সবাই, দেখেন কেমন মজা লাগতেছে তোমাদেরকে। সে মজা লাগতেছে না? সে মজা।
ডুব দেওয়ার ফিলিংস অন্যরকম, গ্রামের ডিপের ডুব দেওয়ার ফিলিংস অন্যরকম, মজাই আলাদা ভাই, সেরকম অনুভূতি হচ্ছে।
হ্যাঁ, আচ্ছা, কেমন অনুভূতি তোমাদের? তাই তোমরা কি এখানে রেগুলার গোসল করো?
হ্যাঁ ভাই, আমরা রেগুলার গোসল করি এখানে।
তাই প্রতিদিন গোসল করো তোমরা না? আর কোথায় থেকে লোকজন আসে গোসল করতে এখানে?
জামনগর থেকে অনেক দূর দূর থেকে আসে,
জামনগর থেকে আসে। জামনগর তো এখান থেকে অনেক দূরে।
মেলা দূর দূর দূরান্ত থেকে এখানে গোসল করতে আসে অনেক
তাই তোমরা কন্টিনিউ এখানে গোসল করো না? এখানে গোসল করার উদ্দেশ্যটা কি তোমাদের?
মজা আনন্দ।
এখানে না যে বৃষ্টি হচ্ছে না, সব জায়গাতে পানি সংকট, এই জন্য কি তোমরা এখানে গোসল করতে আসতেছো না এমনি রেগুলারই এখানে গোসল করো মজার জন্য? আরো আরো লোকজন আসে না এখানে গোসল করতে? আচ্ছা, আরো কোথায় থেকে আসে সব?
জামনগর থেকে আসে অনেক দূর দূরান্ত থেকে।
জামনগরে। আচ্ছা, তোমার অনুভূতিটা কি এখানে যে গোসল করতে এসো?
অনেক অনুভব, মানে
হ্যাঁ, অনুভূতিটা কি তোমাদের? মজা করা। তোমার কেমন লাগতেছে? তুমি কি প্রতিদিন গোসল করো এখানে? গাইস, এরা আর কি প্রতিদিন এখানে গোসল করে। আর এখানে গোসল করার মূল উদ্দেশ্য হচ্ছে যে পানি সংকট এবং যেহেতু বৃষ্টি টিষ্টি হচ্ছে না সেজন্য ওরা অনেক মজা মাস্তি করে। এ দেখেন এরা এখানে গোসল করে ডিপে, তিন পাড়া মিলিয়ে একটা ডিপ। আর এখানে ধানের বিয়ে শেষ টেস দেয়। দেখেন এরা খুব মজা করতেছে, এরা খুব মজা করে গোসল টোসল করতেছে দেখেন।
কি দেয় ঠেলা দে।
আর এরা বলতেছে নাকি আরো লোকজন আসে এই ডিপে আর কি গোসল করতে, অনেক দূর দূরান্ত থেকে লোকজন আসে গোসল করতে। তো সবাই ভিডিওটি দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগলে লাইক শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। এ দেখেন দেখেন সবাই মজা করতেছে, পানি ছিটাচ্ছে, দেখেন অনেক মজা করে তারা গোসল করতেছে। দেখেন দেখেন অনেক মজা করে তারা গোসল করতেছে। দেখেন দেখেন ক্যামেরায় পানি পড়বে দেখো।